নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি এক কাপ সুজি দিয়ে দুধ পুলি তৈরি করে দেখাবো। আর এই সুজি দুধ পুলিগুলো এইরকম নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। তাছাড়া এই পুলিগুলো এভাবে তৈরি করে দুই দিন পর্যন্ত রেখে খেলেও শক্ত হবে না, এইরকম নরম তুলতুলে থাকবে। খেতেও এই পুলিগুলো দুর্দান্ত স্বাদের হয়, তার জন্য পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। দুধ পুলির জন্য প্রথমেই আমি পুরটা তৈরি করে নিব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া। এখন এই নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুড়। আর গুড়টা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। পুর বানানোর জন্য আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। গুড়টা নারকেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে নারকেলের পুরটা বানালে পুরের স্বাদটা ভীষণ সুন্দর হয়। গুঁড়ো দুধের সাথে নারকেলটা মিশিয়ে নেওয়ার পর পুরটা শুকনো হওয়া পর্যন্ত রান্না করে নেব। এবার পুরটা যাতে সুন্দর ফ্লেভার হয় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের পুর। এবার পুরটা চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দেব। এবার পুলি তৈরি করে নিব। তার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে দু তিন মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। তাছাড়া সুজিটা ভাজার সময় অবশ্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা ভাজবেন, এতে করে সুজিটা সুন্দর ভাজা হবে। আপনারা চাইলে এই পুলির জন্য সুজিটা না ভেজেও তৈরি করে নিতে পারেন। তবে এভাবে সুজিটা ভেজে নিলে সুজির যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে আর দুধ পুলিগুলো খেতেও ভীষণ সুন্দর হবে। অনবরত নাড়াচাড়া করে সুজিগুলো তিন মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দেবো যে কাপ মেপে এক কাপ সুজি নিয়েছি ওই কাপ মেপে দেড় কাপ দুধ। এক কাপ সুজির জন্য দেড় কাপ দুধ একদম পারফেক্ট পুলি তৈরি হবে। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়ে পুলিটা তৈরি করে নিতে পারেন। দুধের সাথে সুজিটা অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা দলা পেকে যাবে, পরে আর মিশতে চাইবে না। দুধের সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যে কোনো মিষ্টিতে অল্প একটু লবণ দিলে মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো হয়। এবার লবণটা সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সুজিটাকে শুকনো হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। সুজিটা অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে ঘিয়ের সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন দেখুন সুজিটা শুকনো হয়ে ডোয়ে পরিণত হয়েছে। সুজিটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটে সুজিটা রান্না হয়ে যাবে। এখন সুজিটা একটা পাত্রের মধ্যে নামিয়ে হালকা ঠান্ডা করতে রেখে দিব। সুজিটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও সুজিটা গরম আছে। এই গরম থাকা অবস্থায় অল্প একটু ঘি দিয়ে সুজিটা ভালোভাবে মেখে নেব।
সুজির মিশ্রণটা চার পাঁচ মিনিট সময় নিয়ে সুন্দর করে মেখে একদম সফট do তৈরি করে নিয়েছি। এখন পুলিগুলো তৈরি করে নিব, তার জন্য এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতে এভাবে গোল করে নিচ্ছি। তারপর এভাবে একটু বাটির শেপ দিয়ে নেব। এবার এই বাটির মধ্যে আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর হালকা হাতে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। পুলির মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, এতে করে পুলিগুলো যখন দুধে সেদ্ধ করবেন তখন পুরগুলো বের হবে না। এই দেখুন একটা পুলি তৈরি করে নিয়েছি, এইভাবে বাকি পুলিগুলোও তৈরি করে নিব। একইভাবে সমস্ত পুলিগুলো তৈরি করে নিলাম। এবার পুলিগুলো সেদ্ধ করে নিব, তার জন্য আবারও ওই কড়াইটা বসিয়ে কড়ার মধ্যে এক লিটার দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। এখন দুধটা হাই ফ্লেমে একবার ফুটিয়ে নিব। দুধটা একবার হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দুধটা জাল করে নিব। দুধটা যাতে সুন্দর ফ্লেভার হয় তার জন্য তিন চারটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা তিন চার মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ খেজুরের গুড়। তবে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। গুড়ের সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুলিগুলো। সমস্ত পুলিগুলো দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে দুধের মধ্যে পুলিগুলো ডুবিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পাঁচ মিনিট এই পুলিগুলো রান্না করে নিব। পাঁচ মিনিট পুলিগুলো রান্না করে নিয়েছি, আর এতে করে পুলিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন একটা পুলিও ভাঙেনি, প্রত্যেকটা পুলি কিন্তু গোটা আছে। এবার এই পুলিগুলো আমি একটা প্লেটে পরিবেশন করে দিলাম। এবার একটা পুলি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন পুলিটা খুব সহজেই কেটে গেল। আর এই দুধ পুলিটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এভাবে সুজি দিয়ে দুধ পুলি বানিয়ে দুই দিন পর্যন্ত রেখে খেলেও শক্ত হবে না, এরকম নরম তুলতুলে থাকবে। সুজি দুধ পুলির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।